আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরকম একটি অ্যাপস দেখাবো আপনাদেরকে, অসাধারণ একটি অ্যাপস ছবি এডিট করার। তো আসুন আমরা দেখে আসি কোন অ্যাপসটি। আমরা ভিডিও শেষে অ্যাপসটির নাম প্লে স্টোর থেকে দেখে দিব। চলুন আমরা দেখে আসি কীভাবে ফটো এডিট করে। এটা করার জন্য এই অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বাম পাশে দেখতে পাচ্ছেন অপটু গ্যালারি, ওটার মধ্যে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনার যে ফটো দেওয়ার ইচ্ছা ওটা আপনি দিবেন। তো আবার আমি ওটা দিতেছি, আপনার যেটা মনে চায় ওটা দিবেন। দেওয়ার পর কি দেখতে পারতেছেন LUT, ওখানে ওটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর অবশ্যই ইন্টারনেট কালেকশন থাকতে হবে। ওটা আসার পর একটু ডান দিকে নেবেন। ডান দিকে নেওয়ার পর ওই যে দেখতে পারতেছেন টপ 25, ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অসাধারণ, মানে অসাধারণ এডিটিং। আপনি ক্লিক করলেই ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। অসাধারণ, আপনি ক্লিক করলেই ছবির ব্যাকগ্রাউন্ড পাল্টে যাবে। দেখতে পারতেছেন অগণিত। তো এটা গ্যালারিতে নেওয়ার জন্য ওই যে দেখতে পাচ্ছেন কোনার মধ্যে টিক চিহ্ন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, ওখানে ক্লিক করবেন। তো গ্যালারিতে চলে গেল। এখন আমরা দেখব ওটা প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করবেন। এটা করার জন্য প্লে স্টোরে ক্লিক করবেন। ওখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করবেন, লিখবেন 3DL, ওটা লিখে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপটা, ওটা দেখে আপনি ডাউনলোড করবেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।